কিসের জন্য এত আয়োজন, কিসের জন্যই বা এত মায়া বলতে পারে? একদিন তো এই সব কিছু ছেড়ে চলে যেতে হবে। যেমন ধরেন আমার নানার এত শখের ছাগল ছেড়ে চলে যেতে হয়েছে। আমার এই কথাটা শুনে হয়তো অনেকেই হাসাহাসি করবেন, ছাগল আবার কারোর শখের হয় নাকি? তবে এটাই সত্যি। আজকে থেকে শুধু আমার নানার ছাগল না, সাথে আমার নানুও খুব একা হয়ে গেছে। বৃদ্ধ বয়সে এসে বাকি জীবনটা আমার নানুকে একা একাই এখন কাটাতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সকাল সকাল আমার নানার ছাগলগুলোকে নিয়ে জমিতে যাচ্ছিলাম ঘাস খাওয়ানোর জন্য। এই ছাগলগুলোর প্রতি আমার নানার অনেক বেশি মায়া ছিল, অনেক আদরের ছিল। শুধুমাত্র এই ছাগলগুলোর জন্য কখনোই আমাদের বাড়িতে গিয়ে রাতে থাকতে চাইতো না। সারাক্ষণ চিন্তা করতো ছাগলকে ঘাস খাওয়াতে হবে, পানি খাওয়াতে হবে, এটা ওটা চিন্তা করতো। কিন্তু দেখেন এত শখের এত মায়ের জিনিস ছেড়ে আজকে সে কোথায় চলে গেল। আসলে আমরা কিসের জন্যই বা এত আয়োজন করি আর কিসের জন্য এত মায়া? দিন শেষে তো সবকিছুই পড়ে থাকবে, শুধু মানুষটা ছাড়া। আজকে আমার নানা বেঁচে থাকলে কখনোই আমাদেরকে ছাগল নিয়ে জমিতে আসতে দিত না। আজকে আমার নানাও নেই আর তার শখের ছাগলগুলোকে খাওয়ানোর মতো কেউ নেই। আর সেই জন্য আমরা বোনেরা মিলে নানার শখের ছাগলগুলোকে নিয়ে জমিতে আসলাম যেন ঘাস খাওয়াতে পারি। এই তো সেদিন আমার নানার সাথে আয়ান এসে ছাগল নিয়ে কত খেলাধুলা করতেছিল, কিন্তু তখনও কি জানতাম নানা যে আমাদেরকে এভাবে হঠাৎ করেই ফাঁকি দিয়ে চলে যাবে। আমরা তো জানি যে একদিন সবাইকেই চলে যেতে হবে, তারপরেও কেন জানি মনে একটা আফসোস থেকেই যায়, তাই না? আমার নানা চলে যাওয়ার পর থেকে ভেতর থেকে এতটাই শূন্যতা অনুভব করি যে কাউকে সেটা বলে বোঝাতে পারবো না। কথায় আছে যার যায় সেই তো বোঝে, অন্যরা কি করে বুঝবে। যাই হোক, আমরা জমিতে ছাগল নিয়ে আসার পর নাকি আয়ান অনেক বেশি কান্নাকাটি করতেছিল, সেই জন্য নিপা আমাদের কাছে দিয়ে যাচ্ছে আয়ানকে। এমনিতে তো সারাদিনও আমার কাছে আসবে না, কিন্তু মাঝে মধ্যে এত দরদ দেখায় যে মনে হয় যেন সে মাকে ছাড়া কিচ্ছুই বোঝে না। তো আমাদের পেছনে যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, এই তাল গাছটার নিচে আমার নানা সবসময় ছাগলকে নিয়ে এসে বসে থাকতো। ছাগলগুলোকে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিত আর আমার নানা তাল গাছের নিচে বসে থাকতো। আজকে তো সেই সবকিছুই ঠিকঠাক আছে, শুধুমাত্র আমার নানাই নেই। যাই হোক, এখন আর আফসোস করে কি হবে, দোয়া করি আল্লাহ যেন আমার নানাকে বেহেশত নসিব করেন। আয়ান তো একা একা হেঁটে আমাদের কাছে চলে আসছে, আর আসার পরে এত বড় একটা ধমক দিল। ছেলেটা সব সময় সবাইকে এভাবে ধমকাতে থাকে। কাছাকাছি এসে তো সমানে মামা করে ডাকতেছিল।
যাই হোক, এখন আর ছাগল রাখার জন্য কাউকেই লাগবে না, আয়ানই যথেষ্ট। কাজের কাজ তো কিছু করতেই পারে না, সবসময় খালি পাকনামি। আর আয়ান অনেকদিন পর তার ছোট খালামণিকে কাছে পেয়ে তো ভীষণ খুশি, সারাক্ষণ তার হাত ধরে হেঁটে বেড়াচ্ছিল। তো সন্ধ্যাবেলা আবার এখানে আমার বড় মামা বাচ্চাদের জন্য অনেক কিছুই নিয়ে আসছিল খাওয়ার জন্য। আয়ান আবার এখানে রাগ করে চিপসের প্যাকেটটা হাত থেকে ফেলে দিয়েছিল, কেননা ওকে আগে দেওয়া হয়নি সেই জন্য। সবকিছুতেই ছেলেটার বাড়াবাড়ি। আমি তো ভাবছিলাম আমার মামা না আবার রাগ করে বসে, কিন্তু না, মামা তো একটুও রাগ করেনি। প্রথমে তো চিপস আর কেকের প্যাকেটটা নিতেই চাচ্ছিল না, আর এখন পেয়ে তো মহা খুশি। কাউকে চিপসের প্যাকেটে হাত দিতেও দিচ্ছে না। আদনান এখানে কেক খাচ্ছিল, ছাইনা আবার ওর কাছ থেকে কেড়ে নিয়ে খেয়ে নিল। আমরা তো ভেবেছিলাম আদনান কান্না করে দিবে, কিন্তু উল্টো ওই হাসি দিয়ে চলে গেল। তো রাতের খাওয়া দাওয়া শেষ করে আমি এখানে বসে বসে আমার নানুকে একটু সময় দিচ্ছিলাম। শুধু আমি না, আমার মা আর আমরা চার বোন মিলে একসাথে বসে বসে কথা বলতেছিলাম। আমার নানা চলে যাওয়াতে কেউ যদি সব থেকে বেশি কষ্ট পেয়ে থাকে সেটা হচ্ছে আমার নানু, কারণ তারা একসাথে প্রায় অনেকটা বছর কাটিয়েছে। শুধুমাত্র 20 বছর বা 30 বছর না, প্রায় 60 বা 65 বছর কাটিয়েছে একসাথে। তো আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। আমার নানুর জন্য সবাই অনেক বেশি দোয়া করে দিবেন। আজকের ভিডিওটা আর বড় করছি না, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।